বলছি প্রান্তিকদা, আজকে যেটা প্রথম থেকেই শোনা যাচ্ছিল যে রাজন্যা হালদার অর্থাৎ রাজন্যাদি বিজেপিতে জয়েন করবে, এরকম একটা স্পেকুলেশন চলছিল, কি হলো হঠাৎ করে?
না দেখো, ওরকম কোনো কারণ অকারণ এখানে ব্যাপার নয়। এখানে খুব সোজা ব্যাপার যে একটা কথোপকথন আমাদের মধ্যে এগিয়েছিল, এটা সত্যি কথা, উভয় পক্ষের তরফ থেকেই। কিন্তু আজকেই যে জয়েন হবে বা এই ডেট হবে এই তারিখ হবে সেটা সম্পূর্ণটাই স্পেকুলেশন ছিল। তো সেই স্পেকুলেশনই থেকে গেছে আপাতত। আমরা এখন অফিসিয়ালি যতক্ষণ জয়েন করিনি, রাজন্যা বলো বা প্রান্তিক আমি বলো, ততক্ষণ আমরা বলতে পারছি না যে আমরা বিজেপিতেই আছি, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, কথোপকথন অবশ্যই হয়েছে, সেটা মিডিয়া মারফত, মিডিয়ার ফ্র্যাটার্নিটিও জানে, আমাদের কাছে কথার মাধ্যমে, আমাদের কাছেও কথায় সেটা এসছে, উভয় পাক্ষিকও কিছু কথা হয়েছে, কিন্তু ওটা একটা সেকেন্ড লেভেল অফ কথা, কিন্তু তারপরে কিছু ইনিশিয়েট কিছু হয়নি।
প্রান্তিকদা, আমি আরেকটা প্রশ্ন করব আপনাকে, যে এই যে বলছেন আপনি এবং রাজন্যাদি দুজনেই আপনাদের বিজেপিতে জয়েন করার একটা রীতিমতো আপনারা সাংবাদিকদের মাধ্যমে এবং নেতৃত্বের সঙ্গে, উচ্চতর নেতৃত্বের সাথে আপনাদের একটা কথা হয়েছিল। ঠিক এর আগে তো বহুবার একটা কথা স্পেকুলেট করা হয়েছে যে রাজন্যাদি যখন প্রতিবাদ করতে নেমে এলো, আরজিকর ঘটনার প্রতিবাদে যখন সামিল হলো, তখন থেকে অনেকে বলছিল যে বিজেপিতে জয়েন করবে, তাই একটা কোথাও গিয়ে স্ট্র্যাটেজি। কথাটা কি মানে কথাবার্তা কি তখন থেকেই চলছিল?
না না, একদমই নয়। আমরা তৃণমূলে যতদিন ছিলাম, তৃণমূল সাসপেন্ড করার পরও আমরা তৃণমূলের সাথেই যুক্ত ছিলাম। আমাদের সাথে বিজেপির কোন রকম গভীর যোগাযোগ আগে থেকে ছিল না। আমরা 100% সহ তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের সাথেই যুক্ত ছিলাম। আর জিকরের প্রেক্ষাপটে আমরা একটি ছবি বানাই, আমার পরিচালনায়, রাজন্যার অভিনয়ে, স্বল্প দৈর্ঘ্যের ছবি। সেই সময় আমাদের সাসপেন্ড করা হয়। সেই সময় শুধু ইয়ে নয়, bjp নয়, বিভিন্ন পার্টি থেকেই আমাদের কনসলিডেশন জানানো হয়, আমাদের পাশে থাকা হয়। সেটা জাতীয় কংগ্রেস থেকেও হয়েছে, আমি ইভেন বলছি আইএসএফ থেকেও হয়েছে, ঠিক আছে। তারা যোগাযোগ করেন এবং এদের মধ্যে তো কোনো দোষ নেই। রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশে যে কেউ যার পাশে দাঁড়াতে পারে, এটার মধ্যে কোনো দোষ নেই। তার মানেই আমাদের বিজেপির সাথে ঘনিষ্ঠ যোগাযোগ এটা নয়, কিন্তু আমরা সেই দৃশ্যটা দেখাই না। যদি কোনো দলের কেউ আমাদের সাথে যোগাযোগ করেন, তার ফোনটা মুখের ওপর কেটে দেবো, বা তিনি যদি বলেন একটু কথা বলতে চাই, আমি কথা বলবো না। এইটা আমার বা রাজন্যার পারিবারিক শিক্ষার রুচি নয়। তো যারাই কথা বলেছেন তাদের সাথে আমরা যোগাযোগ করেছি, কথা বলেছি, সবটাই হয়েছে। কিন্তু সেটা কিন্তু আমাদের সাসপেনশনেরও বেশ কিছু মাস পরে, কারণ সাসপেনশনের পর তৃণমূল কংগ্রেস বলেছিল যে আমাদের একটা চিঠি করতে সাসপেনশন তুলে নেওয়া হবে। সেটা আমরা এক বছরের ওপর অপেক্ষা করেছি, কেউ তোলেননি কোন রকম। আমরা চিঠি করার পরও বারংবার, তো তারপর আমাদের সাথে যোগাযোগ বিভিন্ন রাজনৈতিক দল করে এবং তাদের সবার সাথেই আমরা কথোপকথন করেছি।
আমি আরেকটা প্রশ্ন করব আপনাকে, আপনি বলছেন যে রীতিমতো বিজেপির তরফ থেকে তাহলে কি আপনাদেরকে ফোন করা হয়েছিল বলছেন, বা যোগাযোগ করা হয়েছিল?
100% করা হয়েছিল, 100%। আমি তো বললাম শুধু bjp নয়, কংগ্রেস, bjp, আইএসএফ সবার তরফ থেকে হয়েছিল।
আচ্ছা, আমরা দেখেছিলাম প্রান্তিক দা, একটা কথা বলবো, আপনি সক্রিয়ভাবে তৃণমূল করেছেন একটা সময় এবং রাজন্যা দিও করেছে। আমি বলবো যে এই যে bjp তে যোগদান, কোথাও গিয়ে রাজন্যা হালদারের bjp তে বা আপনার একটা bjp তে যোগদানের এই যে একটা হাওয়া, এই প্রসঙ্গে আমি একটা কথা বলবো যে এটা কি bjp র সঠিক সিদ্ধান্ত? মানুষ প্রশ্ন করছেন যে 2021 সালের যেভাবে তৃণমূল থেকে একের পর এক নেতাকে নেওয়া হয়েছিল bjp তে, তারা আবার পরে ফিরেও গিয়েছিলেন, এই প্রসঙ্গটাই কি বলবেন?
না, এটা তো আমি বলতে পারবো না, এটা তো bjp র তাদের দলীয় সিদ্ধান্ত, দলীয় ভাবনা চিন্তা, আমি একদমই বলতে পারবো না। আমি যেটা বলতে পারি বা আমি বিশ্বাস করি রাজন্যাও সেটা বলবে, আমি দল পরিবর্তনের ভাবনায় বা কনসেপ্টে বিশ্বাসী নই, আমি চেতনা, বিশ্বাস, ভাবনা এগুলো পরিবর্তনে বিশ্বাসী। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তো কংগ্রেস ছেড়ে বেরিয়ে এসেছিলেন কারণ তিনি মনে করেছিলেন যে বাংলায় সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নতুন ভিশন নিয়ে এসেছিলেন বাংলায়, তো সেই সময় তিনি কংগ্রেস ছেড়ে বেরিয়েছিলেন। এবং রাজীব গান্ধী যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে পুরো কংগ্রেসকে বাংলায় দেখার জন্য তার উপর এরকম বৃহৎ দায়িত্ব দিয়েছিল, তারপরেও তিনি ছেড়ে এসেছিলেন এত বড় দায়িত্ব পাওয়ার পরও। তো যারা বলছে যে প্রান্তিক রাজন্যা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি, অবশ্যই সেটা তো অস্বীকার করার জায়গা নেই। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল করেছি, আমি কোনোদিন সিপিএম করিনি, রাজন্যা কোনোদিন সিপিএম করেননি, কিন্তু যে ভিশনটা আমরা দেখছিলাম আমার মনে হচ্ছে এই মুহূর্তে সেই ভিশনটা নেই, ভিশনটা কোথাও গিয়ে আটকে যাচ্ছে। সেই জায়গা থেকেই আমাদের ভাবনা চেতনার একটা পরিবর্তনের মানসিকতা, কিন্তু সেই পরিবর্তনটা এখনো কিন্তু বাস্তবে রূপায়িত হয়নি। ভাবনা চিন্তা আজকে 2000, আজকে বহু লোক তৃণমূলে আছেন স্বনামধন্য নেতৃত্বরা, যারা কিন্তু 2009-10 সালে তারা কিন্তু সিপিএম এর বিরুদ্ধে শিল্পী, শিক্ষক তারা রাস্তায় নেমেছিলেন, তখন তারা কোনো পদে ছিলেন না, তারা পরিবর্তনের পক্ষে ছিলেন। পরে তারা কেউ মন্ত্রী হয়েছেন, কেউ নেতা হয়েছেন, হতেই পারেন। কিন্তু আমি বাংলার এই মুহূর্তে যে পরিস্থিতি দেখছিলাম সেখান থেকে মনে হয়েছিল যে আমাদের দায়বদ্ধতা আছে, এই দায়বদ্ধতাটা কিন্তু দলের মধ্যে থেকেও করা যায়, একদম সঠিক, সেটা আমরা পালন করেছিলাম, কিন্তু তাতেই আমরা অপরাধী হয়েছি। মানে আমরা আরজিকর ইস্যুতে নারী সুরক্ষা নিয়ে ছবি বানাতে গেছিলাম যাতে এম্পাওয়ারমেন্টের কথা বলতে পারি, সেখানে আমরা অপরাধী। সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের সময় যখন আমরা কথা বলেছিলাম বারবার, তখন কিন্তু একই জিনিস হয়েছিল যে আমরাই অপরাধী প্রমাণিত হয়েছি। তো ব্যাপারটা দলের মধ্যে থেকে বারংবার চেষ্টা করলাম, সেখানে তো হলো না যে এইগুলো করলে ভালো হয় বা এটা আমরা অপরাধী হলাম। তাই জন্য আমাদের ভাবনা চেতনার একটা মানে ট্রান্সফরমেশনের চিন্তা ভাবনা আমাদের মধ্যে এসেছে।
একদমই। আমি বেশ কয়েকটা প্রশ্ন আপনার সামনে রাখবো প্রান্তিক দা। আমি বলবো এই যে দলের মধ্যে থেকে বারংবার দল একটা কথা, দলের মধ্যে থেকে আমরা শুনতে পাই যে তৃণমূলের শীর্ষস্থানীয় নেতৃত্ব বা মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় একটা এই যে bjp তে যোগদান হোক বা অন্য দলে যোগদান হোক, সেক্ষেত্রে যদি তৃণমূল থেকে আপনাকে বা আপনাদেরকে গদ্দার যদি বলা হয়, সেক্ষেত্রে আপনাদের জবাব কি হতে চলেছে?
না দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কখনোই কাউকে গদ্দার বলতে শেখান না, ঠিক আছে। অবশ্যই আমি বিশ্বাস করি যারা এই শব্দগুলো প্রয়োগ করছেন তারা কোনোদিন, যে আমার পক্ষের হতে পারে আমার বিপক্ষের হতে পারে, তারা কোনোদিনই সর্ব শীর্ষস্থানীয় জায়গায় পৌঁছাতে পারেন না। তো এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের শব্দবন্ধ বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের শব্দবন্ধ বলে বিশ্বাস করি না। এটা যারা দলের কাছে নিজেদের হিরো প্রমাণ করার চেষ্টা করে, যারা এইসব কুকথা, বাজে কথা, ব্যক্তিগত আক্রমণ করে ভাবে যে দলের কাছে তাদের মাইলেজ বাড়াবে, তাদের পয়েন্ট বাড়াবে, এটা তাদের ব্যক্তিগত ভাবনা এবং তাদের রুচির পরিচয়। আমি বিশ্বাস করি না কোনো দলের সুপ্রিমো, সে যে দলই হোক, তারা এগুলো বলতে কাউকে এনকারেজ করেন। তো এগুলো যারা গদ্দার বলবেন বা যারা বলবেন, এটা কোনো ব্যাপার না। আর কি বলুন তো, সব থেকে মজার কথা, তাহলে গণতন্ত্রে তো সাধারণ মানুষও নিজেদের ভোটাধিকার চেঞ্জ করে বলেই একটা সরকার বদলায়, তাই না? তাহলে বাংলার প্রত্যেকটা মানুষ যখন 2011 সালে সিপিএম কে সরিয়ে তৃণমূলকে এনেছিল, তাহলে বাংলার সমস্ত মানুষ কি গদ্দার? বা আজকে বিহারে যারা 21 সাল থেকেই পরিবর্তনপন্থী হয়েছেন, তারা কি সবাই গদ্দার? বাংলার, ভারতবর্ষের এতগুলো রাজ্যে bjp আছেন যারা কংগ্রেসকে বর্জন করে bjp কে এনেছেন, তারা কি সবাই গদ্দার? সেটা তো হতে পারে না, না? তো মানুষ তো পরিবর্তনশীল, মানুষের ভাবনা পরিবর্তনশীল। সেই জায়গায় গণতন্ত্র সর্ববৃহৎ গণতন্ত্র ভারতবর্ষ, সেখানে আলটিমেটলি তো আমিও একজন মানে নাগরিক, আমি রাজনৈতিক নেতা হতে পারি, রাজন্যা রাজনৈতিক নেতা হতে পারে, বা আমরা রাজনৈতিক কর্মী হতে পারি, কিন্তু দিনের শেষে আমরাও কিন্তু একজন নাগরিক। তো নাগরিকরা যেভাবে ব্যালট বক্সে বা ইভিএম এর বোতাম চিপে নিজেদের ভাবনার পরিবর্তন করে, সেমনি আমার মনে হয় যে আমরা যে কোনো নেতা, যে কোনো কর্মী, সেই স্বাধীনতাটা গণতন্ত্রে থাকতেই পারে, এতে কোনো দোষ নেই। এবং সেটা তো ভুরি ভুরি উদাহরণ ভারতবর্ষের বুকে আছে। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কি নেই এর উদাহরণ? সৌগত রায়, তথাগত রায় কি নেই এই উদাহরণ? তার মানে কি দাদা ভাই একে অপরকে কালিমালিপ্ত করবে? এটা তো শোভনীয় নয়। কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্সাম্পল আমি বারবার দিচ্ছি, তিনি তো এনডিএ জোটের সময় রেলমন্ত্রী ছিলেন, তিনি তো bjp র সমর্থনেই, এনডিএ এর সমর্থনেই তৃণমূল কংগ্রেসকে গড়ে তুলেছিলেন এবং 2006 সালে নির্বাচনও লড়েছিলেন এনডিএ কে সঙ্গে নিয়ে। তো দেখুন, এটা তো সময়, নিড অফ the hour বলে একটা কথা আছে। এই সময়ের নিডটা কি? এই সময় নিডটা কি? যে আমরা বাংলাকে আরো ভালো করবো। সেটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘটনাগুলো ঘটছে সেগুলোকে রেকটিফাই করে ভালো করতে পারে, তাতেও আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে welcome জানাই। যদি মনে হয় যে bjp এসে এটা করতে পারবে, তাহলে আমরা bjp কে welcome জানাই। সেটা তো ব্যক্তি মানুষের গণতন্ত্রের ভাবনা।
না, আমি তাহলে একটা প্রশ্ন করবো, তাহলে আপনি বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বেশ কিছু বিষয় রেকটিফাই করে আরো এগিয়ে যেতে চান, আরো এগিয়ে রাজনীতিটা করেন, যে রাজনীতির আদর্শ হিসেবে আপনারা একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেছিলেন, তাহলে আমি বলবো তাহলে আপনারা কি, আপনি বা রাজন্যাদি কি কোথাও গিয়ে বিশ্বাস করছেন প্রান্তিকদা যে এই সমসাময়িক সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক বেশ কিছু সিদ্ধান্তে একটু গলতি রয়েছে বা ভুল রয়েছে?
না না, সেটা তো আমরা বারবার বলেওছি। মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন, সিদ্ধান্ত নিয়ে কথা বলার ধৃষ্টতা আমার নেই। উনি একজন মানে আইকনিক লিডার, আমার পক্ষে হতে পারেন, আমার বিপক্ষে হতে পারেন, কিন্তু ওনার লিডারশিপ বা পলিটিক্যাল আইডেন্টিটি, পলিটিক্যাল ক্রেডিবিলিটি নিয়ে কোনো প্রশ্ন করার অধিকার বা ধৃষ্টতা আমার নেই। কিন্তু হ্যাঁ, বাংলায় কিছু জিনিস সমস্যার জায়গা তৈরি হয়েছে, সেই জায়গাগুলো আমার মনে হয় জায়গা ছিল। আমরা আমাদের বৃত্তে দাঁড়িয়ে, ছাত্র বা যুব বৃত্তে দাঁড়িয়ে যে রাজনীতিটা আমরা করতাম, আমরা তো মাদারের জেলা সভাপতি বা আমরা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্টে নেই, সেগুলো আমি বলতে পারবো না, কিন্তু যে যাত্রাটা আমরা করতাম ছাত্র যুবর মধ্যে থেকে, সেখানেই আমরা অনেক রেকটিফিকেশনের কথা মনে করেছিলাম করা যেতে পারে, সেগুলো ইন্টারনালি জানানো হয়েছিল, কিন্তু বারংবার এগুলো জানানোর ফলে আমরাই অপরাধী হয়েছি। ওই তো আর যারা গিয়ে ব্যক্তি আক্রমণ কুৎসা করেছে তারাই হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় তুমি মহারাজ সাধু হলে আজ আমি আর চোর বটে।
একদমই। তাহলে কোথাও গিয়ে প্রান্তিক দা bjp তে যোগদান কি কোথাও গিয়ে দুর্নীতির প্রতিবাদ করি?
না দেখুন, ভাবনা চেতনা বিশ্বাসের জায়গা থেকে bjp র যোগদান। আমি কোনো দুর্নীতির বিরুদ্ধে এখানে কথা বলছি না, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্যাল ক্রেডিবিলিটি নিয়ে কথা বলছি না, আমি বলছি need of the hour, need of the hour. দেখুন, ধর্ষণ ধর্ষণকারী করে, এটা কোনো মানে কোনোভাবেই কোনো রাষ্ট্র ব্যবস্থার এর মধ্যে মদত থাকে না, কিন্তু এই ধর্ষণটাকে আমি যদি জাস্টিফাই করতে যাই তখন সেটা আমার দিকে প্রশ্ন তুলে আসবে। রাজ্যে ধর্ষণ হয়েছে, এটা তো একজন ধর্ষণকারী করেছেন, কিন্তু আমরা ধর্ষণটাকে প্রিভেন্ট করার জন্য মিছিল করতে পারি না, এইটা আমার খারাপ লাগার জায়গা। আমি দাঁড়িয়ে আমার মনে হয় যে একজন রাষ্ট্র ব্যবস্থার কাজ করবে, তে বলবে আইন আইনের পথে চলবে, ধর্ষণকারী প্রমাণিত হলে তাকে যে শাস্তি আইন দেবে তে মাথা পেতে নেবে। কিন্তু তার মানে এই নয় যে আমি রাষ্ট্র ব্যবস্থা সেটাকে ডিফেন্ড করবো। এরকমই বিভিন্ন জিনিসগুলো আমার মনে হয়েছিল, আমাদের মনে হয়েছিল যে রেকটিফিকেশনের দরকার আছে।
একদম। আমার সেই দুটো প্রশ্ন আপনার কাছে। আপনি একটা কথা বললেন যে আপনারা যারা ছাত্র যুব একদম গ্রাউন্ড লেভেলে নেমে পলিটিক্সটা করেছেন, ঠিক সেই সময় আপনার কাছে আমার একটাই প্রশ্ন যে আপনি বা রাজন্যা হালদার যেভাবে আপনারা দলটা করতেন, সেখান থেকে দাঁড়িয়ে এই যে দলের কোথাও গিয়ে আপনাদের ব্যাকিং দেওয়ার একটা বিষয় ছিল, সেই জায়গা থেকে দলের যে সরে আসা, এবং আপনি বললেন কোথাও গিয়ে দলের মধ্যে একটা কি কোথাও গিয়ে অক্সিজেনের অভাব হয়েছিল, মানে দলের ভেতরে?
না না, ব্যাপারটা হচ্ছে দলের ব্যাকআপ না, ব্যাকআপ তো দল করবেই, মানে দল তার কর্মীদের রক্ষা করবে, কর্মীদের নিয়ে চলবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, সব দলই সেটা করে। কিন্তু সমস্যাটা হচ্ছে যখন একটা অনৈতিক কারণে কাউকে সাসপেন্ড করা হয়, তখন সেই সাসপেনশনের জায়গাটা কে রেকটিফিকেশন করা বা সাসপেনশনকে তুলে নিয়ে রিইনস্টেট করা বা দলের একজন কর্মী হিসেবে আমরা যেটা বলছি সেটাকে মান্যতা দেওয়া, এগুলো তো দলের কাজ। সেই জায়গাটা আমার মনে হয় দল আমাদের সাথে করেনি। আর দেখুন, লয়্যালটি, অনেকে প্রশ্ন তুলতে পারে যে লয়্যালটি তো একপাক্ষিক হতে পারে না। হ্যাঁ, লয়্যালটি তো একপাক্ষিক হতে পারে না, লয়্যালটি দ্বিপাক্ষিক ব্যাপার। অনেকে প্রশ্ন করছে যে আমাদের লয়্যালটি কি হলো, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমরা তো লয়ালই ছিলাম যখন তৃণমূল কংগ্রেস করেছি, 100% তৃণমূলকে দিয়ে করেছি, কিন্তু আমাদের একটা অনৈতিক কারণে ছবি বানানোর জন্য সাসপেন্ড করে এক বছরের ওপর বসিয়ে রাখা হলো। সেই সময় আমরা চিঠি করলাম, তার একটা রিপ্লাই পর্যন্ত এলো না দিনের পর দিন। তাহলে এই সিস্টেম কি করে চলবে? আজকে আমার সাথে হয়েছে, এটা হাজার হাজার কর্মীর সাথে গ্রাম বাংলার বুকে ব্লকে পঞ্চায়েতে, টাউনে এগুলো হচ্ছে। হয়তো আজকে আমরা মুখ খোলার বা মেরুদণ্ড সোজা রাখার সাহসিকতা দেখাই তারা পারে না, কিন্তু অন্তরের ভেতর থেকে তারাও হয়তো গুমড়ে গুমড়ে হাজার হাজার কর্মীরা কাঁদে। এই ঘটনাই তো সিপিএম এর সাথে হয়েছিল বলেই 2010 বা 11-তে সিপিএম সর্ববৃহৎ ব্রিগেড করার পরও 11 সালে সিপিএম ধুয়ে মুছে সাফ হয়ে যায়।
একদম এই কথা সূত্র ধরে আমি বলবো যে আপনি যেটা বলছেন, তাহলে কি কোথাও গিয়ে এই 26-এর নির্বাচন, আপনি বললেন নিড অফ the hour, তারপরে বললেন 2011 সালে সিপিএম ধুয়ে মুছে সাফ হয়ে যাওয়ার বিষয়টা, সেখান থেকে আমি প্রশ্ন করবো প্রান্তিক দা, যে 26-এর নির্বাচন ঠিক কি হতে চলেছে, bjp কি পারবে তৃণমূলকে পরাস্ত করতে সংগঠনগতভাবে, আপনার কি ধারণা, কি বলবেন?
আমি এইটা bjp পারবে কিনা, তৃণমূল থাকবে কিনা, bjp আসবে কিনা, এইটা না, এই কোয়েশ্চেন গুলোকে আমি খুব একটা মানে একটু অন্যভাবে দেখি। তার একটাই কারণ, আমি বিশ্বাস করি গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে। আজকে ইভিএম এ মানুষ গিয়ে কি চাপবে সেটা কোনো পার্টি ডিসাইড করে দিতে পারে না। যখন মানুষ ভেবে নেবে না কিছু, তখন কোনো রাজনৈতিক নেতা কিচ্ছু করতে পারে না। আমরা রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক নেতা হিসেবে বা রাজনৈতিক ওয়ার্কার হিসেবে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে মানুষের পাশে থাকতে পারি একটা প্ল্যাটফর্মের মধ্য দিয়ে। আমার মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস সেই প্ল্যাটফর্মটা আমাদের দিচ্ছে না বা দিতে চাইছে না, সেটা তারা বেটার বলতে পারবে কেন সেটা তো আমি বলতে পারবো না বা রাজন্যাও বলতে পারবে না। কিন্তু আমাদের যদি বেটার প্ল্যাটফর্ম কেউ দেয় যেখানে আমরা মানুষের পাশে থাকতে পারবো এবং মানুষের পাশে থেকে কাজ করতে পারবো, সেইটা আমরা অবশ্যই ভাববো। কারণ আমরা তো রাজনৈতিক জীব, আমরা তো মানে 15 বছর আমার ছাত্র রাজনীতিতে, রাজন্যারও বেশ কিছু বছর কেটে গেল। তো রাজনৈতিক জীবরা তো রাজনৈতিক সাধনার মধ্যেই থাকবে। সেই সাধনার প্ল্যাটফর্ম, ছাতা যেখানে বেটার যারা দেবে সেখানে কাজ করব।
সেই রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে এই মুহূর্তে bjp র কি অবস্থান পশ্চিমবঙ্গে রয়েছে বলে আপনার বিশ্বাস, আপনার ধারণা?
দেখুন, এখানে এটা রাজনৈতিক নেতা হিসেবে যাই বলবো আমি, এটা বায়াসড মন্তব্য হয়ে যাবে। আমি বায়াস হয়ে যাই না। এই প্রশ্নটা আপনি সাধারণ নাগরিকদের রাস্তাঘাটে যারা চলছে তাদের আপনার ক্যাম্পেইন কলিং এর বুমটা ধরুন, আমি বিশ্বাস করি তার থেকে বেটার উত্তর পেয়ে যাবেন যে মানুষ
একদমই। প্রান্তিক, আমার শেষ ছোট্ট একটা প্রশ্ন, যোগদানের পর কোথাও গিয়ে bjp তে যোগদানের এই যে স্পেকুলেশন, তাহলে কি আগামীতে আপনারা bjp তে যোগদান করতে চলেছেন? জাস্ট কিছুদিনের অপেক্ষা।
সেটা তো সময় উত্তর দেবে। এটা আমি কি করে বলবো যতক্ষণ না আমি যোগদান করছি। আমার একটা বিয়ে বাড়ি আছে ধরুন, আমি বললাম আমার বিয়ে বাড়ি আছে, কিন্তু সেই বিয়ে বাড়িটাতে আমি যদি না যাই তাহলে বিয়ে বাড়িটাতে গেলাম সেটা তো প্রমাণিত হলো না।
না, আজকে সকাল থেকে যেভাবে বিভিন্ন মিডিয়া এই বিষয়টি দেখালো, এটা কি কোনো চক্রান্ত?
এবং যদি আমার প্ল্যাটফর্ম অন্য কোনো পার্টিও আমায় স্ট্রংলি দেয়, আমি সেখানেও ভাবতে পারি। আমি রাজনৈতিক জীব, আমি মানুষের সাথে থাকতে চাই।
না, আজকে সকাল থেকে যেভাবে বিভিন্ন মিডিয়া এই সংবাদটি দেখালো, এটা কি কোনো চক্রান্ত ছিল আপনাদের বিরুদ্ধে?
এটা বলতে পারবো না, আমি জানি না চক্রান্ত কি চক্রান্ত নয়, কিন্তু আমি এটা অস্বীকার করবো না যে আমাদের সাথে bjp র কথাবার্তা একটা অন্য স্টেপে এগিয়েছে, কিন্তু সেটা আজকেই যে এই মুহূর্তে জয়েনিং এর ব্যাপার ছিল সেরকম কোনো ছিল না। কিন্তু সকাল থেকে মিডিয়া মারফত আমিও একাধিক প্রশ্নের সম্মুখীন হয়েছি। আপনি যেরকম প্রশ্ন করছেন এখন সেই রকমই আমি জানি। আমি বলেছিলাম যে আমি বা রাজন্যা দুজনেই একটাই কথা বলছি যে রাজনীতি সম্ভাবনার খেলা, এবং কেন সেই সম্ভাবনাটা সেটাও আমি বিস্তারিত আপনাকেও বলে দিলাম। বাকিটা সময় উত্তর দেবে। যদি আমরা জয়েন করি তাহলে অফিসিয়ালি জয়েন হবে তখন।
আচ্ছা প্রান্তিক একটা ছোট্ট প্রশ্ন করবো একদম শেষেই, যে যোগদানের পর কি আপনি তৃণমূলের যে দুর্নীতি বা এই সমস্ত বিষয় সম্বন্ধে প্রকাশ্যে মুখ খুলবেন?
না না, আমি কি দেখুন, যে দলেই যোগ করবো তাদের একটা নিশ্চয়ই পার্টি লাইন আপ থাকবে। যদি আমি যোগ করি তো পার্টি লাইন আপ আমাকে যেটা বলতে বলবে, যেভাবে আমাকে কন্ডাক্ট করবে সেভাবেই আমি কন্ডাক্টেড হবো। অবশ্যই পার্টির বাইরে গিয়ে না, তো এটা একটা টিম গেম। আমি একজন খেলোয়াড় হবো যেখানেই থাকি, তৃণমূল, bjp, কংগ্রেস যেখানেই থাকি, কিন্তু সেই খেলোয়াড়কে কোচ বা ক্যাপ্টেন বা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত মতোই চলতে হবে।
একদমই। প্রান্তিক, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য।